বলল।
আমি খারাপ হতে পারি, বাট এতটাও খারাপ না যে নিজের সন্তানকে মারতে চাইবো। আসলে আমি জানতাম না যে আমি সত্যি সত্যি মা হতে চলেছি। আমি তো এখানে থেকে পালিয়ে যেতে রাশেদ হাসানের কথা মতো কাজ করেছি। আমাদের মূল টার্গেট ছিলেন আপনি। আপনাকে কাবু করতে আমি মা হওয়ার অভিনয় করি। আমার ভার্সিটিতে অজ্ঞান হওয়া, সেখান থেকে হসপিটালে নেওয়া ও সেখানে পরীক্ষা নিরীক্ষা করা, সবকিছু আমাদের অভিনয়ের অংশ ছিল। আপনি বাচ্চাদের অনেক ভালোবাসেন, সে সুযোগ কাজে লাগাতে প্রেগনেন্সির অভিনয় করি। তাই তো সেদিন পেটে পিস্তল ঠেকাতে আমার হাত কাঁপেনি। আমি এমন একজন মা যে না বুঝে জেনে নিজের সন্তানকে মারতে চেয়েছিলাম। আপনি তখন বললেন না, এজন্য আমাকে দেখলেই আপনার বুকে আগুন জ্বলে ও রাগ ওঠে। কিন্তু আপনি কি জানেন, সেদিনের কথা মনে হলে আমার নিজেকে শেষ করে দিতে ইচ্ছে করে। এমনকি এর জন্য আমি কখনো নিজেকে ক্ষমা করতে পারবো না। আরেকটি কথা, রাশেদ হাসানের কথা মতো আপনার সাথে ভালোবাসার অভিনয় করা হয় আপনাকে কষ্ট দিতে। কিন্তু বিশ্বাস করুন, সেদিন অভিনয় করলেও আজকে এসে আপনার জন্য আমার হৃদয়ে যে অনুভূতি সৃষ্টি হয়েছে তা ভালোবাসা ছাড়া আর কিছুই নয়।
মেহেকের কথা শুনে প্রিন্স তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল।
সেদিন রাশেদ হাসানের কথায় যেহেতু অভিনয় করতে পেরেছিস, আর আজকে আমার দেওয়া শাস্তির ভয়ে যে অভিনয় করছিস না তার গ্যারেন্টি কি? ইস, আমি কতটা বোকা। একটা মেয়ে আমার সাথে দিনের পর দিন অভিনয় করেছে আর আমি তা বুঝতেও পারিনি। তবে একটা কথা কি জানিস, তুই আজকে কথাগুলো বলে আমার উপকার করেছিস। যে মেয়ে মাতৃত্ব নিয়ে অভিনয় করতে পারে সে আমাকে খুন করতেও পারবে। তুই এসব করেছিস তো আমার থেকে মুক্তি পেতে, তাই না? আমার মতো মাফিয়ার কাছে তোকে থাকতেও হবে না, তোকে আর অভিনয় করতে হবে না। কিছুদিনের মধ্যেই ডিভোর্স পেপার পেয়ে যাবি, চিন্তা করিস না।
কথাটা বলে প্রিন্স হনহনিয়ে রুমের মধ্যে ঢুকে গেল। মেহেক ওখানেই বসে কাঁদতে লাগলো। সে তো সবকিছু বলে তাদের জীবন নতুন করে শুরু করতে চেয়েছে।
কিন্তু প্রিন্সে কি বলল, তাকে ছাড়া আমি যে বড় অসহায়। অভিনয় করতে করতে কখন যে ভালোবেসে ফেলেছি তা বুঝতেও পারিনি। যখন বুঝতে পারলাম তখন সব হারিয়ে ফেললাম।
মেহেক কথাগুলো বিড়বিড় করে বলছে আর কাঁদছে। এদিকে সাখাওয়াত হোসেনের ঘুম আসছে না, সেজন্য হাঁটাহাঁটি করতে রুমের বাইরে করিডরে আসে। সাখাওয়াত হোসেন করিডরে হাঁটাহাঁটি করছিল। সে সময় প্রিন্সের রুমের সামনে ফ্লোরে বসে মেহেককে কাঁদতে দেখে মনে মনে ভাবছে।
আমার ছেলেকে তো আমি চিনি, নিশ্চিত মেহেককে এমন কিছু বলেছি যে জন্য মেয়ে কাঁদছে। মেয়েটার চোখের পানি দেখলে কষ্ট হয়, আবার ছেলের অবস্থা দেখেও কিছু বলতে পারি না। ও বিষণ্ণ মুখটা দেখলে ঠিক থাকতে পারি না। আমি চাই মেহেক ও প্রিন্স ভালো থাকুক। আদৌ আমার চাওয়া পূরণ হবে কি না তা জানি না, তবে আমার ছেলেকে স্বাভাবিক করতে একমাত্র মেহেক ছাড়া আর কেউ পারবে না, তা ওকে বুঝতে হবে। মেহেককে আরও শক্ত হতে হবে।
সাখাওয়াত হোসেন কথাটা ভেবে ওদিকে গিয়ে মেহেকের পাশে ফ্লোরে বসে মেহেকের মাথায় হাত রাখলো। মেহেক বসে কাঁদছে, আশেপাশে খেয়াল নেই। হঠাৎ মাথায় হাত পড়ায় চমকে ওঠে। পাশে তাকিয়ে সাখাওয়াত হোসেনকে দেখে বলল,
আব্বু কিছু লাগবে?
লাগবে তো, অনেকক্ষণ ধরে খুঁজছি কিন্তু পাচ্ছি না।
Meher সাখাওয়াত হোসেনের দিকে প্রশ্নবোধক দৃষ্টিতে তাকিয়ে আছে। তা দেখে সাখাওয়াত হোসেন মুচকি হেসে বলল।
আমার মায়ের হাসিটা কোথায় যেন হারিয়ে গেছে, একটু খুঁজে দেবে?
মেহেক সাখাওয়াত হোসেনের কথা শুনে মনে মনে ভাবছে আব্বু কত ভালো।
আমার সাথে তার দেখা অল্প কয়েকদিনের হলেও মানুষটি আমাকে মেয়ের আদর ভালোবাসা দিতে একটু কার্পণ্য করেনি, বরং যা পাওয়ার কথা তার থেকে বেশি দিয়েছে। আমাকে কাঁদতে দেখলে সে কষ্ট পায়, আমার মুখে হাসি ফোটাতে সবসময় এগিয়ে আসে। মানুষটা মামা মামি মারা যাবার পর ওনাকে আগলে রেখেছে, ছেলের আদর স্নেহ দিয়ে বড় করেছে। কথাগুলো ভাবলে মন থেকে সম্মান এসে পড়ে।
মেহেক যখন এসব ভাবছিল সে সময় সাখাওয়াত হোসেন মেহেকের দিকে তাকিয়ে বলল।
মা খুঁজে পেয়েছো?
মেহেক সাখাওয়াত হোসেনের দিকে তাকিয়ে মুচকি হেসে বলে।
আমি ঠিক আছি আব্বু, আপনি চিন্তা করবেন না।
মা, তুমি আমার ছেলের কথায় কষ্ট পেও না। প্রিন্স দূর থেকে দেখতে যতটা শক্ত হৃদয়ের বোঝাতে চায় ততটা সে না, ওর হৃদয়টা বাচ্চাদের মতো কোমল। আমার ছেলে বলে এ কথা বলছি না মা।
মেহেক সাখাওয়াত হোসেনের দিকে তাকিয়ে আছে, তা দেখে সাখাওয়াত হোসেন বলেন।
আসলে মা, ও অতীতের ভয়ঙ্কর স্মৃতি থেকে এখনো বের হতে পারেনি। অনেক বছর কেটে গেছে, তবুও যখন ওর চোখের সামনে ওর পরিবারের রক্তাক্ত দেহগুলো ভেসে ওঠে সে সময় ঠিক থাকতে পারে না। এর মধ্যে আবার নিজের সন্তানের মৃত্যু ওকে বিধ্বস্ত করে ছেড়েছে। আমি বুঝতে পারছি তোমার কষ্ট মা, সন্তানকে হারিয়েছ, স্বামী তোমাকে নিজের থেকে সরিয়ে দিচ্ছে, তা মানতে তোমার কষ্ট হচ্ছে। কিন্তু মা জানো, আমার ছেলেটা ইচ্ছে করে কিন্তু তোমার সাথে এমন করছে না। আসলে ওর রাগ একটু বেশি, সেই জন্য না চাওয়া সত্ত্বেও তোমার সাথে খারাপ আচরণ করে ফেলছে। তুমি তার কথায় আঘাত পাচ্ছ তা বুঝতে পারলে প্রিন্স কখনোই তোমাকে আঘাত করতো না। একটা কথা তোমাকে না বললেই চলে না, প্রিন্স সবসময় অতীতকে ভুলে থাকতে চেষ্টা করতো কিন্তু পারতো না। তুমি ওর জীবনে আসার পরে একটু একটু করে অতীতকে ভুলতে সফল হচ্ছিল, কিন্তু একটা ঘটনা ওকে তা নতুন করে স্মরণ করিয়ে দিল। তুমি কি জানো তোমার সাথে প্রিন্সের ছোটবেলায় বিয়ে হয়েছে?
মেহেক সাখাওয়াত হোসেনের কথা শুনে বলল।
এসব কি কথা বলছেন আব্বু?
আমি সত্যি কথা বলছি, তোমার আর প্রিন্সের বিয়ে হঠাৎ করে হয়নি। তোমার আর প্রিন্সের একবার পারিবারিকভাবে ছোটবেলায় বিয়ে হয়েছে। সেই বিয়েতে আমিও উপস্থিত ছিলাম। তোমাদের বিয়ের এক বছর পর তোমার বাবা মারা যান। তোমার বাবা মারা যাওয়ার বেশ কিছুদিন তোমার মামা তোমাদের সাথে যোগাযোগ রেখেছে, কিন্তু তোমার মায়ের সাথে রাশেদ হাসানের বিয়ের পর তোমাদের সে এই পরিবারের কাছ থেকে লুকিয়ে ফেলে। সেই থেকে মুন ও তোমাকে প্রিন্স খুঁজে বেরিয়েছিল। দিন যায়, মাস বছর কেটে গেছে, তবুও আমার ছেলে প্রিন্স সবসময় তোমার অপেক্ষায় ছিল। তোমাকে ফিরে পাবে সে বিশ্বাস খুঁজে বেরিয়েছে বছরের পর বছর। তোমার দেখা পাওয়ার সম্ভাবনা নেই জেনেও আমার ছেলেটা কখনো অন্য নারীর সাথে সম্পর্ক গড়েনি তোমাকে ঠকানো হবে ভেবে। তোমাকে খুঁজতে হবে একদিন রাশেদ হাসানের দেখা পেয়ে যায়, তার পেছনে লোক লাগিয়ে। তারপর মন ও তোমার খোঁজ পায়। তোমার খোঁজ পাওয়াতে ওর চোখে মুখে সেদিন আমি একটু খুশি ঝিলিক দেখেছি অনেক বছর পর। তোমাকে আবারও বিয়ে করে সেদিন, যেদিন আমাকে ফোন করে উচ্ছ্বাস ভরা কণ্ঠে বলল, বাবা আমার বউকে পেয়ে গেছি, আমার অপেক্ষা প্রহর শেষ হয়েছে। মেহেক মা, বয়স তো আমার কম হয়নি যে এটা বুঝতে পারবো না যে ছেলে আমার তোমাকে ছোট থেকেই ভালোবাসে। আমি বিশ্বাস করি আমার ছেলে তার ভালোবাসাকে কষ্ট পেতে দেবে না। রাশেদ ওর কোবরার ছবলে ছেলেটা বিধ্বস্ত হয়ে গেছে, সেই জন্য হয়তো তোমার সাথে অভিমান করে দূরে সরিয়ে দিয়েছে। দেখবে কিছুদিন পর সব ভুলে তোমাকে আপন করে নেবে। তাছাড়া ওর মন জয় করতে তোমাকে আমি সাহায্য করব।
মেহেককে আরো কিছুক্ষণ বুঝিয়ে ঘুমাতে পাঠিয়ে সাখাওয়াত হোসেনও ঘুমাতে চলে গেল। মেহেক রুমে এসে দেখে মন ঘুমাচ্ছে। বোনের কাছে গিয়ে কপালে একটা চুমু দিয়ে সরে বসে বসে ভাবছে, এতদিন না বুঝে মানুষটাকে কথার আঘাতে চূর্ণ বিচূর্ণ করেছে। প্রিন্স ওর কাছে আসতো ভালোবাসা ও স্বামীর অধিকার নিয়ে। প্রিন্সের চোখে নিজের জন্য ভালোবাসা দেখেও সে তা বিশ্বাস করেনি। উল্টো সে কিনা ভাবতো প্রিন্স নিজের চাহিদা পূরণ করতে ওর কাছে এসেছে। প্রিন্সের কাছে ওর অবস্থান একজন রক্ষিতা ছাড়া বেশি কিছু নয়। ছি ছি, সে সময় চিন্তা ভাবনা ওর কতটা জঘন্য লেভেলের ছিল। একজন স্ত্রী হয়ে রক্ষিতা ভেবে নিজেকে কত ছোট করেছে ও নিচে নামিয়েছে। কিন্তু আদৌ কি এমন করার প্রয়োজন ছিল? মেহেক ভুল বুঝিয়ে সে সময়ে কথার আঘাতে প্রিন্সকে নানাভাবে জর্জরিত করত, যে এখন ভাবলে ও লজ্জা ও শরমে মাথা নিচু হয়ে যাচ্ছে। মেহেক আবার এটাও ভাবছে মানুষটি কাছে থেকে অচেনা রয়ে যায় তার কাছে। মেহেক প্রিন্সকে হৃদয় দিয়ে উপলব্ধি বা চিনতে পারেনি, সেজন্য মেহেক দোষী হলেও এই দোষটা করেছে প্রিন্সের কারণে। প্রিন্স কখনো মেহেকের কাছে নিজেকে তুলে ধরেনি। প্রিন্সের ভেতরে অজানা অধ্যায়গুলো মেহেকের সামনে খুলে দেয়নি। মেহেকের সামনে সবসময় নিজেকে খারাপভাবে উপস্থাপন করে এসেছে। প্রিন্সের কাজ কর্মময় তাকে ভুল বোঝার জন্য বেশি দায়ী ছিল। তবে প্রিন্সের অতীত এতটাই কষ্টদায়ক ছিল, হয়তো সেজন্য হয়তো নিজের মুখকে মুখোশের আড়ালে রাখত। তাছাড়া প্রিন্স ওকে সবকিছু খুলে বললেও হয়তো সে সময় মেহেক তার কথা বিশ্বাস করত না। ওর চোখের সামনে তো বাবা নামক পর্দায় ঢাকা ছিল, সেক্ষেত্রে প্রিন্সকে দোষ দেওয়া যাবে না। তবে হ্যাঁ, নিজের সন্তানের মৃত্যুর জন্য কোনো না কোনোভাবে মেহেক নিজে দায়ী, এটা সে অস্বীকার করতে পারবে না। একজন কতটা কষ্ট পেলে তার ভালোবাসার অপর মানুষটিকে ত্যাগ করতে চায় তা মেহেক বুঝতে পারছে। জীবন সবাইকে দ্বিতীয়বার সুযোগ দেয় না, কিন্তু প্রিন্স ওকে বাড়িতে থাকতে দেওয়াতে সে দ্বিতীয়বার সুযোগ পেয়েছে নিজের ভুলগুলো শুধরে নেওয়ার। তা কিছুতেই হাতছাড়া করবে না।
এসব ভাবতে ভাবতে মেহেক একসময় ঘুমিয়ে যায়। সময় কারোর জন্য থেমে থাকে না, সময় তার আপন গতিতে চলে। সেদিনের পর থেকে কেটে গেছে আরো 6 মাস। সাখাওয়াত হোসেন প্রিন্সের পছন্দ অপছন্দ, ভালো লাগা খারাপ লাগা সবকিছু মেহেককে বলেছে, এই আশায় যাতে মেয়েটা তার ছেলের মন জয় করতে পারে। তার ছেলেটা মেহেককে আগের মতো ভালোবাসে, তার ছেলেটা মেহেককে আগের মতো ভালোবেসে কাছে টেনে নেন। এমন মিষ্টি একটা মেয়েকে তার ছেলে ভালো না বেসে থাকতে পারবে না তিনি মনে করেন। এদিকে মেহেক তার শ্বশুরের কাছে প্রিন্সের সম্পর্কে জেনে নিয়ে কোমরে ওড়না আঁচল গুজে লেগে রয়েছে প্রিন্সের মন জয় করতে। সেদিকে পাত্তা না দিয়ে প্রিন্স কয়েকবার আলাদা হওয়ার জন্য তোড়জোড় করেছে, তবে মেহেকের জন্য তা পারেনি। মেহেক প্রিন্সকে থ্রেট দিয়েছে।
আপনি যেই মুহূর্তে আমাকে ত্যাগ করবেন, আমি সেই মুহূর্তে আমার জীবন ত্যাগ করব, আর আমার মৃত্যুর জন্য আপনি দায়ী থাকবেন। এখন ভেবে দেখুন আমাকে ত্যাগ করতে চান কিনা।
একথা শুনে প্রিন্সের আর সাহস হয়নি মেহেককে ত্যাগ করার। বলা তো যায় না এ মেয়ে সত্যি সত্যি নিজেকে শেষ করে দিতে পারে, কিন্তু প্রিন্স বেঁচে থাকতে তা হতে দিতে পারবে না। মেহেকের কথায় কাজ হয়েছে। এরপর প্রিন্স কখনো ওকে ছেড়ে দেওয়ার কথা মুখে আনেনি। তবে এরপর থেকে সব সময় ওর কাছে থেকে দূরে দূরে থাকার চেষ্টা করছে। তবে তা দেখেও মেহেক হাল ছাড়েনি। এতদিন ধরেও চেষ্টা করেও প্রিন্সের মন জয় করতে পারেনি। তবে সম্পর্কে আগে থেকে কিছুটা উন্নতি হয়েছে। এখন মেহেকের জায়গা প্রিন্সের হৃদয়ে না হলেও রুমে হয়েছে। নাটক সিনেমার মতো একজন ফ্লোরে অন্যজন খাটে ঘুমায় না, এক বিছানায় দুজন পাশাপাশি ঘুমায়। কখনো কখনো শরীরের টানে দুটি দেহ কাছাকাছি আসা হয় অন্য সব স্বামী স্ত্রীর মতোই। তবে সেখানে প্রিন্সের ভালোবাসার ছিটে ফোটাও আছে কিনা মেহেকের সন্দেহ। প্রিন্সের মুখে মেহেক আগের মতো করে জান বউ পরি শুনতে ছটফট করে, কিন্তু আর সে শব্দগুলো শুনতে পায় না। প্রিন্স ওকে এখন মেহেক বলেই ডাকে। তার ছটফটানি কি প্রিন্স দেখে না, নাকি তা দেখেও প্রিন্স এড়িয়ে যায়? মানুষটা আগের থেকে অনেক বদলে গেছে। এখন আর হুটহাট করে বলে না একটু কাছে আসো না বউ, তোমার ভালোবাসার তৃষ্ণা পেয়েছে, আমার বুকে এসো না একটু, আমি তোমার নেশায় নেশাগ্রস্ত হই। এখন আর আগের মতো মেহেককে কাছে ডাকে না। কেমন চুপচাপ হয়ে গেছে, দেখলে মনে হয় যেন মানুষটাকে নির্লিপ্ততা ঘিরে রেখেছে। প্রিন্সকে আগের মতো করতে মেহেক উঠে পড়ে লেগেছে। আজকাল মেহেক প্রিন্সের আশেপাশে কারণে অকারণে ঘুরঘুর করে প্রিন্সের হৃদয় নামক রাজ্য জয় করার আশায়। মেহেক নিজের সবটুকু ভালোবেসে উজাড় করে দিচ্ছে তার মনের মানুষকে। মেহেকের ভালোবাসার প্রতিদান হিসেবে প্রিন্সের কাছ থেকে কিছু চায় না। তার ভালোবাসা প্রিন্সের সাড়া মিলছে না তা ঠিক, তবে ভালোবাসার মানুষটি যে তাকে অবহেলা অবজ্ঞার চোখে দেখছে না সেটাই অনেক। কিছুদিন পর মেহেক ইদানিং একটু সাহসী বা বেপরোয়া হয়ে গেছে। প্রিন্সকে একা পেয়ে মাঝে মাঝে জাপটে ধরে হুটহাট চুমু দিয়ে বসে।
সে সময় প্রিন্স বিরক্তিকর দৃষ্টিতে ওর দিকে তাকায়। তা দেখে মেহেক মজা পায়। মেহেক প্রিন্সের আশেপাশে হাসি খুশি মুখে থাকলেও একা হলে বালিশে মুখ গুজে কাঁদে। প্রিন্সের নীরবতা ও বাচ্চাটার কথা মনে করে কেঁদে বালিশ ভেজায়। ক্ষণিকে সে অশ্রু দেখায় না কাউকে। তবে মেহেক মন খারাপ বেশিক্ষণ স্থায়ী হতে পারে না মুনের জন্য। মুন স্কুল শেষে বাসায় এসে বোনের পিছনে আঠার মতো লেগে থাকে। সে বাসায় না থাকলে তার বোনটা যে পুচকের কথা ভেবে কষ্ট পায় ও কান্নাকাটি করে তা প্রিন্স ভাইয়া ওকে বলেছে। সেজন্য মুন বাসায় এসে বোনের কাছে নিজের আবদারের ঝুলি খুলে বসে, আর তা পূরণ করতে মেহেক ব্যস্ত হয়ে পড়ে। অন্যদিকে প্রিন্স আজকাল তার ব্যবসায় নিজেকে ব্যস্ত করে রেখেছে, যাতে মনকে শান্ত করতে পারে। কিন্তু আসলে কি মনকে শান্ত, নাকি নিজের সাথে প্রতিনিয়ত অভিনয় করে? ইদানিং মেহেকের কর্মকাণ্ড প্রিন্সকে বড় ভাবাচ্ছে। প্রিন্স প্রতিদিন একটু একটু করে বদলে যাওয়া মেহেককে নিয়ে না যাওয়া সত্ত্বেও ভাবতে হচ্ছে। এমন একটা সময় ছিল প্রিন্স মেহেকের কাছাকাছি যেতে ছটফট করত, আর এখন তার কাছে আসার জন্য মেহেক ছটফট করে। মেহেক ভাবে।
ওর সেই ছটফটানি আমার চোখে পড়ে না, কিন্তু সে তো জানে না কোনো কিছু আমার চোখের আড়াল হওয়া সহজ নয়। ওর কষ্ট কিছুটা লাঘব করতে মনকে ওর পিছনে লাগিয়ে দিয়েছি। ওর চোখের পানি দেখলে কষ্ট হয়, তবে কাছে গিয়ে বুকে জড়িয়ে ধরতে পারি না, কারণ ওর ভুল, আমার অসহায়ত্ব। এক সময় ওকে ত্যাগ করার জন্য আমার কঠোর অবস্থানে থাকার কথা মনে পড়ে যায়। ওর জেদের কারণে একসাথে থাকলেও সময়ের স্রোতে আমাদের মাঝে দূরত্ব এসে জায়গা করেছে। এক হতে চেয়েও পারছি না। আমাদের মধ্যে বাধা হয়ে দাঁড়ায় এক অদৃশ্য দেয়াল। সময় মানুষকে কতটা বদলে দিবে তা কেউ জানে না। এখনের জীবনের প্রতি আমার কোনো চাওয়া পাওয়া নেই। এক বছর আগের মতো করে এখন আর হৃদয়ের মাঝে ভালোবাসাটা তেমন অনুভব হয় না। কেমন যেন যান্ত্রিক মানব হয়ে গেছি। বিশ্বাস, ভালোবাসা ও সন্তানকে হারিয়ে জীবনকে অভিশপ্ত ও বিষাদময় মনে হয়। কিচ্ছু ভালো লাগে না। বাচ্চাটা রক্ত মাখা মাংসপিণ্ড চোখের সামনে ভেসে ওঠে, তখন আমার বাঁচতে ইচ্ছা করে না। মন, বাবা ও মেহেকের কথা ভেবে এখনো বেঁচে আছি।
প্রিন্স মনে মনে এসব ভেবে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। অন্যদিকে সাখাওয়াত হোসেনের শরীরটা আজকাল ভালো যাচ্ছে না। তার বেশিরভাগ সময় কাটছে শুয়ে বসে। মেহেক দিনে কয়েকবার এসে খোঁজ খবর নেয়। প্রিন্স অবশ্য তার শরীর অবস্থার কথা জানে না, কারণ প্রিন্স যখন বাসায় আসে সে সময় সাখাওয়াত হোসেন ঘুমে থাকেন। ইদানিং প্রিন্স খুব ভোরের দিকে অফিসে যাওয়াতে ছেলের সাথে দেখা হচ্ছে না সাখাওয়াত হোসেনের। এসব কথা ভেবে সাখাওয়াত হোসেনের মনক্ষুণ্ণ হলো। ছেলেটা নিজের দুঃখে এতই মগ্ন, তার দিকে নজর দেওয়ার সময় কোথায়। অন্যদিকে প্রিন্স আজকে সন্ধ্যায় তাড়াতাড়ি বাসায় এসেছে। কয়েকদিন ধরে বাসায় ফিরতে বেশ রাত হয়ে যাচ্ছে, সেজন্য প্রিন্সের সাথে তার বাবার দেখা হচ্ছে না। মূলত সে কারণে সন্ধ্যায় বাড়িতে ফেরা। প্রিন্স বাসায় এসে নিজের রুমের দিকে যাচ্ছিল ফ্রেশ হতে। সে সময় জন প্রিন্সকে ডেকে বলল।
বস।
কিছু কথা বলার ছিল, আপনার সময় হবে?
প্রিন্স জনের কথা শুনে দোতলায় না গিয়ে ড্রয়িং রুমে বসে বলে।
জন, কোনো সমস্যা? কিছু লাগবে তোমার?
জন প্রিন্সের কথা শুনে কিছুক্ষণ সময় নিয়ে বলল।
আসলে বড় স্যার দেশে যতদিন থাকে ততদিন তার দেখাশোনার দায়িত্ব প্রথম থেকে আমাকে দিয়েছিলেন। সেজন্য মনে হলো বড় স্যারের বিষয়ে আপনার সাথে কথা বলাটা জরুরি হয়ে দাঁড়িয়েছে।
প্রিন্স জনের কথা শুনে রাগী চোখে তাকিয়ে বলল।
জন, তুমি কি ভুলে গেছো আমি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলা পছন্দ করি না? তাই যা বলবে সরাসরি বলো।
Sorry boss. আসলে বস, স্যার কিছুদিন ধরে অসুস্থ হয়ে পড়েছে, ঠিকমতো খাওয়া দাওয়া করছে না, ডাক্তারের কাছেও হয়তো যায়নি।
প্রিন্স জনের মুখে কথাটা শুনে দৌড়ে সাখাওয়াত হোসেনের রুমে যায়। ওখানে গিয়ে দেখে সাখাওয়াত হোসেনের বুকে হাতে বিছানায় বসে চোখ বন্ধ করে রয়েছে। প্রিন্স বিছানায় বসে সাখাওয়াত হোসেনের দিকে তাকিয়ে বলল।
বাবা, তোমার কি হয়েছে? এভাবে বসে আছো কেন? শরীর খারাপ?
সাখাওয়াত হোসেন প্রিন্সের আওয়াজ শুনে চোখ খুলে ছেলের দিকে তাকিয়ে স্মিত হেসে বলে।
আমি ঠিক আছি বাবা, তুই কেমন আছিস?
প্রিন্স সাখাওয়াত হোসেনের আরেকটু কাছে গিয়ে বলল।
আমি তো ঠিকঠাক আছি, কিন্তু তোমাকে তো আমার কাছে ঠিক মনে হচ্ছে না।
সাখাওয়াত হোসেন প্রিন্সের কথা শুনে বলেন।
আমার আবার কি হবে,
প্রিন্স সাখাওয়াত হোসেনের মুখের দিকে তাকিয়ে বলে।
কয়েকদিন ধরে তোমার সাথে আমার দেখা হচ্ছে না, সেই জন্য বাবা তোমার আমার উপরে অভিমান হয়েছে, তাই তো? আসলে নতুন প্রজেক্ট নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, আর তুমি তো জানো আমি কাজের মধ্যে থাকলে ডুবে যাওয়ার বদভ্যাস আছে। তুমি মন খারাপ করো না। এবার বলো তো, বুকে হাত দিয়েছিলে কেন?
এমনি তো কয়েকদিন ধরে অস্থির লাগছে।
প্রিন্স সাখাওয়াত হোসেনের কথা শুনে তাকে হাসপাতালে নিয়ে যেতে চায়। সাখাওয়াত হোসেন বলেন।
এখন শরীর কিছুটা ঠিক আছে, আজকে ডক্টরের কাছে যাব না, যদি আগামীকাল শরীর ঠিক না হয় তবে যাব।
কালকে তোমাকে ডাক্তারের কাছে যেতেই হবে। তোমার কোনো আপত্তি কিন্তু আমি শুনবো না। সাখাওয়াত হোসেন ছেলের কথা শুনে খুশি হয়ে যায়।
বাবা ছেলে অনেকক্ষণ কথা বলল। প্রিন্স জনকে ডেকে খাবার এনে দিতে বলল। জন খাবার রুমে দিয়ে গেলে প্রিন্স নিজের হাতে সাখাওয়াত হোসেনকে খাওয়ায়। এর মধ্যে মেহেক এসে একবার সাখাওয়াত হোসেনকে দেখে যায়। প্রিন্স সাখাওয়াত হোসেনের খাওয়া শেষ হলে আরো কিছুক্ষণ তার সাথে কাজের বিষয়ে গল্প করে। ওখান থেকে নিজের রুমে চলে গেল। প্রিন্সের মেজাজ খারাপ হয়ে আছে,
যে মানুষটি তাকে একদিন নতুন জীবন দিয়েছে, কাজের ব্যস্ততার জন্য তার প্রতি অবহেলা হয়ে গেছে কথাটা ভেবে কষ্ট হচ্ছে। তাছাড়া সে না হয় কাজে ব্যস্ত ছিল, কিন্তু মেহেক তো বাসায় ব্যস্ত ছিল না। ও জানতো বাবা অসুস্থ, তবুও কেন আমাকে জানায়নি? বাসায় এলেই বকবকে কান ঝালাপালা করে দেয়, অথচ বাবার অসুস্থতার কথাটা বলতে পারেনি।
এটা ভেবে প্রিন্সের রাগ হচ্ছে। প্রিন্স ফ্রেশ হয়ে নিচে নেমে হালকা পাতলা কিছু খেয়ে সে রুমে এসে বিছানায় শরীরটাকে মেলে দেয়। খুব ক্লান্ত লাগছে, বসে থাকতে পারছে না।
অন্যদিকে মেহেক প্রিন্স ও মুনের খাওয়া শেষ হলে নিজেও খেয়ে নিল। মুনের সাথে কিছুক্ষণ গল্প করে নিজের রুমে চলে এসেছে। মেহেক রুমে ঢুকে দেখে প্রিন্স কপালে হাত রেখে চোখ বন্ধ করে শুয়ে আছে। মেহেক তা দেখে ধীরে ধীরে প্রিন্সের কাছে গিয়ে নিঃশব্দে বিছানায় উঠে প্রিন্সের কপাল থেকে হাত সরিয়ে চুমু দিয়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল। প্রিন্স মেহেকের দিকে বিরক্তিকর দৃষ্টিতে তাকিয়ে ওর হাত সরিয়ে দেয়। মেহেক তা দেখে মুচকি হেসে প্রিন্সের বুকের ওপর থুতনি রেখে তাকিয়ে আছে। প্রিন্স কিছুটা রুক্ষতার সাথে বলে,
মেহেক, বিরক্ত করবে না, আমি ক্লান্ত, আমাকে ঘুমাতে দাও।
মেহেক প্রিন্সের কথা শুনে ঝটপট নাকের ডগায় চুমু দিয়ে বলল,
আপনার সব ক্লান্তি নিমিষেই দূর করে দিব।
বুকের ওপর থেকে সরে ঘুমাও, আর তোমাকে কিছু করতে হবে না, আমাকে একটু শান্তিতে ঘুমাতে দাও।
মেহেক প্রিন্সের কথা শুনে ওর মুখের অবস্থা দেখে বুঝতে পারছে না। মেহেক প্রিন্সের কথা শুনে ও মুখের অবস্থা দেখে বুঝতে পারছে মন খারাপ। তাছাড়া ইদানিং মানুষটার মুখে হাসি দেখে না বললেই চলে। তাই তো দুষ্টুমি করে প্রিন্সের মন ভালো করতে চাচ্ছে। মেহেক প্রিন্সের বুকে নাক দিয়ে সুরসুরি দিচ্ছিল। এতে প্রিন্স রেগে মেহেককে নিজের কাছ থেকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বলল,
বললাম তো আমাকে বিরক্ত করবে না, তবুও কেন বিরক্ত করছো? এত চাহিদা কেন তোমার? শরীরের উত্তেজনা মনে হয় বেড়ে গেছে।